ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী, তার মিষ্টি হাসি হাজারো ভক্তের হৃদয়ে দোলা দেয়। হুবহু মেহজাবিনের মতো দেখতে তার ছোট বোন মালাইকা। তিনিও টুকটাক মডেলিং করেন, নাটকেও পা রেখেছেন সম্প্রতি। অভিনেতা ফারহান আহমেদ জোভানের সঙ্গে প্রথম নাটকে অভিনয় করে বেশ প্রশংসিত হন মালাইকা। আবারও যুক্ত হলেন নতুন একটি কাজে। এবার অভিনয় করছেন এই সময়ের জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহানের সঙ্গে। ইতিমধ্যে শেষ করেছেন ক্ষতিপূরণ নামে একটি ইউটিউব ফিল্মের শুটিং। এটি পরিচালনা করেছেন মোস্তফা কামাল রাজ। সংবাদ মাধ্যমে মালাইকা চৌধুরী বলেন, এটা ইউটিউবের জন্য নির্মিত একটা ফিল্ম। অনেকদিন পর আবারও অভিনয় করলাম। ঢাকা ও ঢাকার বাহিরে মিলিয়ে প্রায় ছয় দিনের মতো শুটিং করেছি। ভালোই লেগেছে শুটিং করতে। এটা আমার অভিনয় করা দ্বিতীয় প্রজেক্ট। এখানে আমার জুটি ইয়াশ রোহান ভাইয়া। তিনিও পুরোটা সময় বেশ সাপোর্টিভ ছিলেন। আমি তো একদমই নতুন, এখনও শিখছি। একটা দুইটা কাজ করে তো শিখে ফেলা যায় না। তবে আমি চেষ্টা করেছি প্রথম কাজটার চেয়ে আরও ভালো পারফর্ম করার।